গাইজ আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকের এই ব্লগে অনেক প্রোডাক্ট থাকবে গরমের, ঠিক আছে? এখানে থাকবে এক কালার ডপশোলার প্রিন্টের, তারপরে এরকম লেখা থাকবে, এই সাইডে আছে জগার্স, ঠিক আছে, ফর্মাল প্যান্ট আছে। তাছাড়া হচ্ছে কলারওয়ালা টি শার্ট অনেক প্রোডাক্ট আছে। এখানে যা দেখতেছেন সব আপডেট কলারওয়ালা প্রোডাক্ট আছে। এখানে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গোল গলা টি শার্ট আছে গরমের জন্য, এই যে দেখেন। তাছাড়া আরো অনেক ডিজাইন আছে, তো এই ভিডিওতে অবশ্যই চোখ রাখেন আপডেট কিছু দেখার জন্য। এখানে কিন্তু এই যে হাতায় এইরকম এরকম কাজ থাকবে, আর এটা সাইজ হবে তিনটা। যদি কেউ হোলসেল নিতে চান তাও পারবেন, কেউ যদি রিটেল নিতে চান তাও পারবেন। এগুলো একটা প্রোডাক্ট, এটার হচ্ছে এই যে এমন থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে। এটার সাথে হোয়াইট কম্বিনেশন, এটা কিন্তু খুবই সুন্দর। আমার পনেরো নম্বর গলি, আটষট্টি নম্বর দোকান, লং লাইফ। এটা আমাদের নিজস্ব শপ। আমাদের এই শপটা শুধু আমাদের এইখানে আছে, আদার্স আর কোনো জায়গায় নাই। এই একটা প্রোডাক্ট আছে, এটাও অনেক সুন্দর, কিন্তু অনেক প্রোডাক্ট আছে। যারা নিতে চান তারা কিন্তু এখান থেকেও দেখতে পারেন। এমব্রয়ডারি থাকবে, কোনো সমস্যা নাই, ওঠার কোনো চান্স নাই, বা প্রত্যেকটা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা এমন হবে একটাই, আর এটা হচ্ছে কিন্তু আমাদের সব আপডেট, ঠিক আছে? ব্যাক সাইডটা এমন হবে। জিওর কিন্তু খুবই পপুলার প্রোডাক্ট আছে, স্টোনের কিন্তু এটা অপশনাল কিন্তু অনেকের কাছে সাতশো আটশো টাকায় পেয়ে যাবেন, আমার কাছে অনলি টাকায় পেয়ে জন্যই আমি বলে থাকি তিনটা সাইজ হবে, এই জন্য নিতে পারেন। আর এইগুলা প্রোডাক্ট কিন্তু ভাই আনলে থাকে না, তো যাদের ভালো লাগে অর্ডার করে দিবেন, যাতে আমরা আপনাদেরকে দিতে পারি। ওটা এক দেড় মাস পরে যদি অর্ডার দেন তখন আমরা কিন্তু দিতে পারি না, কারণ ভিডিও করলে প্রোডাক্টগুলো চলে যায়, এটা সবাই ভালো করে জানেন। তো এই যে দেখেন, এক কালার যারা লাগে যাদের, তারা কিন্তু নিতে পারেন, একদম ফর্মাল যারা লাগে যাদের তারা নিতে পারেন এগুলো। ভাই কিছু কলারওয়ালা দেখাবো ভাই, প্রোডাক্টটা সাতশো টাকা দিলে তো হয়। গাইজ আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকের এই ব্লগে অনেক প্রোডাক্ট থাকবে গরমের, ঠিক আছে? এখানে থাকবে এক কালার ডপশোলার প্রিন্টের, তারপরে এরকম লেখা থাকবে, এই সাইডে আছে জগার্স, ঠিক আছে, ফর্মাল প্যান্ট আছে। তাছাড়া হচ্ছে কলারওয়ালা টি শার্ট অনেক প্রোডাক্ট আছে। এখানে যা দেখতেছেন সব আপডেট কলারওয়ালা প্রোডাক্ট আছে। এখানে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গোল গলা টি শার্ট আছে গরমের জন্য, এই যে দেখেন। তাছাড়া আরো অনেক ডিজাইন আছে, তো এই ভিডিওতে অবশ্যই চোখ রাখেন আপডেট কিছু দেখার জন্য। তো ভিডিওটা শুরু করলাম। এই ভিডিওতে আমি প্রথমে বলে দিচ্ছি, আবারও বলে দেই, এই ভিডিওতে আমাদের ডফ শোল্ডার থাকবে, ফর্মাল প্যান্ট থাকবে, তারপরে হচ্ছে গোল গলা টি শার্ট থাকবে, কলারওয়ালা টি শার্ট থাকবে, আরো অনেক কিছু থাকবে। ভিডিওটা অবশ্যই পুরা ফুল ভিডিওটা দেখেন। এই যে দেখেন, আমরা প্রথমেই একটা কালো দিয়ে শুরু করবো। অবশ্য কালো আমার ভালো লাগে, বুঝছেন, ভিনটেজ। এখানে কিন্তু এই যে হাতায় এইরকম এরকম কাজ থাকবে, আর এটা সাইজ হবে তিনটা। যদি কেউ হোলসেল নিতে চান তাও পারবেন, কেউ যদি রিটেল নিতে চান তাও পারবেন। এগুলো অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু আমার আমাদের ভিডিওর জন্য, ঠিক আছে? এটা সবসময় মাথায় রাখবেন, এটা আমরা ভিডিওর জন্য বলি। তাছাড়া হচ্ছে অনলাইন প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, সরি অফলাইন প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা আমরা বলেই দিই কাস্টমারদের। এই একটা প্রোডাক্ট, এটার হচ্ছে এই যে এমন থাকবে, ঠিক আছে। এটারও সাইজ থাকবে তিনটা। তো এটা মার্শালাইজ কাপড়, এই একটা আছে, এগুলো সব কিন্তু চায়না। ব্যাক সাইড এমন হবে, যেটার যেমন ওইটা আমি বলে দিচ্ছি, এইভাবে লেখা থাকবে। সাইজ থাকবে তিনটা, আটা মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ থাকবে, ঠিক আছে। এগুলো অনলি তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন শুধুমাত্র এই লং লাইফের ভিডিওর জন্য। আর তাছাড়া হচ্ছে আরো কিছু প্রোডাক্ট আমরা দেখাবোই। এটার সাথে হোয়াইট কম্বিনেশন, এটা কিন্তু খুবই সুন্দর, আমার পার্সোনালি পছন্দের, ঠিক আছে। এগুলা পেয়ে যাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়। আর তিনশো পঞ্চাশ টাকায় নিতে হলে কিন্তু Dhaka new super market third floor, পনেরো নম্বর গলি, আটষট্টি নম্বর দোকান, লং লাইফ। এটা আমাদের নিজস্ব শপ। আমাদের এই শপটা শুধু আমাদের এইখানে আছে, আদার্স আর কোনো জায়গায় নাই। এই একটা প্রোডাক্ট আছে, এটাও অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটার কিন্তু কালার আছে। তো এই যে ভাই দেখেন, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, যারা নিতে চান তারা কিন্তু এখান থেকেও দেখতে পারেন। এখান থেকে যেটা নেবেন অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টটা কিন্তু আমার কাছে একটু ভালোই লাগে, কারণ এইটা দেখেন, এই যে এটার সাথে ম্যাচ করা। আর এগুলা কিন্তু সব একদম এমব্রয়ডারি থাকবে, কোনো সমস্যা নাই, ওঠার কোনো চান্স নাই বা কোনো অপশন নাই ওঠার। এই একটা প্রোডাক্ট, এগুলোর প্রত্যেকটা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা এমন হবে অনলি তিনশো পঞ্চাশ টাকায়। আর এটা বরাবরের মতো আবারও বলে দেই, এটা ভিনটেজের আরেকটা কালার, ঠিক আছে। আমার কাছে যেগুলা কালার আছে এগুলো দেখে আপনার মন ভরে যাবে। বরাবরের মতো আরেকটা কথা বলে দেই, আমাদের আমাদের শপ কিন্তু একটাই, আর এটা হচ্ছে Dhaka new super market third floor, shop name long life. এই যে ভাই, এটার আরেকটা কালার, এই কালারটা কিন্তু জোস জোস কালার, অনলি তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো এই যে একটা প্রোডাক্ট, এইবারের আপডেট, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের সব আপডেট, ঠিক আছে। ব্যাক সাইড কেমন হবে, একদম আপডেট প্রোডাক্ট, এগুলো তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন তিনটা সাইজে। ডিওর, ডিওর নিয়ে আসা বললাম, ডিওর কিন্তু খুবই পপুলার একটা প্রোডাক্ট, এগুলো পেয়ে যাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়। এই একটা প্রোডাক্ট আছে তিনশো পঞ্চাশ টাকায়। ও প্রোডাক্টটা পড়ে গেল, যাই হোক, এই একটা প্রোডাক্ট তিনশো পঞ্চাশ টাকায়। তাছাড়া হচ্ছে এখানে আরো অনেক প্রোডাক্ট আছে। আজকের প্রথম ভিডিও দেখে, মানে গরমের প্রথম ভিডিও তো এই কারণে আমি অনেক প্রোডাক্ট দেখাইতাছি না, কারণ প্রত্যেক সপ্তাহে আমি আপনাদেরকে আপডেট আপডেট প্রোডাক্ট দেখাবো। এই যে ব্ল্যাকের এই একটা কালার আছে, বুঝছেন ভাইয়া, এই একটা প্রোডাক্ট আছে স্টোনের কিন্তু এটা, এগুলো তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ডিওরের এই যে একটা কালার আছে, এই এই একটা প্রোডাক্ট আছে, এইটা একটা প্রোডাক্ট আছে। তো আরো অনেক প্রোডাক্ট আছে। এখন আমরা হচ্ছে ড্রপ শোল্ডার দেখাবো না কলাওয়ালা দেখাবো ভাইয়া?
ড্রপ শোল্ডারের মধ্যে দেখেন ভাইয়া,
ড্রপ শোল্ডার কিন্তু আমার কাছে অনেকগুলো কালার, এই যে দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন ড্রপ শোল্ডারের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটি আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ড্রপ শোল্ডার কিন্তু অনেকের কাছে সাতশো আটশো টাকায় পেয়ে যাবেন, আমার কাছে অনলি অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এটা শুধু আমার ভিডিওর জন্যই আমি বলে থাকি। তিনটা সাইজ হবে, আর এগুলা যে কোনো বডির জন্য নিতে পারেন। আর এইগুলা প্রোডাক্ট কিন্তু ভাই আনলে থাকে না, তো যাদের ভালো লাগে খুব রিসেন্ট ভাবে অর্ডার করে দিবেন, যাতে আমরা আপনাদেরকে দিতে পারি। দেখা গেছে যে আপনারা এই ভিডিওটা এক দেড় মাস পরে যদি অর্ডার দেন তখন আমরা কিন্তু দিতে পারি না, কারণ ভিডিও করলে প্রোডাক্টগুলো চলে যায়, এটা সবাই ভালো করে জানেন। এগুলো ব্যাক সাইড প্লেন হবে, হোয়াটসঅ্যাপ এগুলো সাইজ হবে তিনটা, প্রত্যেকটাই সাইজ হবে তিনটা। আমি ড্রপ শোল্ডার আরো কালেকশন আছে দেখাবো। এই যে দেখেন একটা, এইগুলা ব্ল্যাক চলে বেশি দেখে কিন্তু আমি ব্ল্যাক আনি। আমার কাছে বেশিরভাগ দেখবেন আমার ভিডিওতে সব black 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 black. তো এইগুলো অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন অনেকগুলো কালার। আর তাছাড়া হচ্ছে আমি আরেকটু দেখাই দিই ভাই, একটু যদি ঘুরে যান দেখেন এই ড্রপ শোল্ডার কিন্তু এখানে আরো অনেক ডিজাইন আছে এক কালারের। এগুলোর প্রাইস কিন্তু অনলি দুইশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, জাস্ট আমি আপনাকে দেখাই দিই, এই যে এইগুলা কালার হবে, প্রায় নয় দশটা কালার হবে। কারো যদি লাগে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বললে আমি সব কালারের ছবিগুলো দিয়ে দিব যাতে বুঝতে সুবিধা হয়। আর এই যে ড্রপ শোল্ডারের অনেক কালার কিন্তু আপনাদেরকে দেখাই নাই। এই যে এই প্রোডাক্টটা আছে, এই যে এই প্রোডাক্ট আছে, এগুলো অনলি পাঁচশো টাকায়। এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে। তো তাছাড়া হচ্ছে ভাইয়া এই যে এই সাইডটা একটু দেখাবো, একটু এই সাইডটা একটু দেখাই দেন। ডিওরের নতুন প্যান্ট কিন্তু এসে পড়ছে, ঠিক আছে। এগুলা কিন্তু অনেক ওয়েটফুল, অনেক ওয়েটফুল। তো এছাড়া হচ্ছে এইখানে ডিওর অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে। ডিওর বা স্টোনের যা প্রোডাক্ট চান আমি পরবর্তী টাইমে লং একটা ভিডিওতে এগুলা দিয়ে দিব, দেখাই দিব। শুধু জাস্ট হলো কয়েকটা কালার দেখাই দিই, ঠিক আছে। এগুলা পেয়ে তো এই যে দেখেন এক কালার যারা লাগে যাদের, তারা কিন্তু নিতে পারেন, একদম ফর্মাল যারা লাগে যাদের তারা নিতে পারেন। তো এই যে কলারওয়ালা প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্টগুলো আছে, এটার দুইটা কালার, গুচি আর হচ্ছে ডিওর। এটার ভিতরে কিন্তু এটারও সাদা আছে, এটারও কালো আছে। এগুলা পেয়ে যাবেন অনলি সাড়ে তিনশো টাকায়। শুধু এগুলো সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে কলারওয়ালা প্রোডাক্ট। আর হচ্ছে এমনিতে ভাইয়া এই যে চায়না এটা আছে, এটার প্রাইস কিন্তু পাঁচশো টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আর এটা নিতে হলে ঢাকার new super market third floor পনেরো নম্বর গলি আশিটি নম্বর শপ, এটা এখানে আসলে পেয়ে যাবেন। শপের নেম হচ্ছে লং লাইফ। এটা কিন্তু ড্রপ শোল্ডার, ঠিক আছে। এটা অনলি আটশো টাকায় পেয়ে যাবেন। কালার অনেকগুলো কালার। এই যে একটু সামনে এসে পড়েন ভাইয়া, এই যে দেখেন কতগুলো কালার আমি দেখাই, অনেকগুলো কালার। তো তাছাড়া হচ্ছে একদম কলিজা কালারটা একটু দেখাই দেন না ভাই। এগুলো পেয়ে যাবে অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকায় পেয়ে যাবে। কার ভিডিওতে কি দেয় সেটা জানি না, আমার ভিডিও দেখে অনেকে অনেক রেট পরে কমায় দেয়, ঠিক আছে। এগুলা অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এগুলার কালার হবে চার পাঁচটা, এই একটা কালার, এই যে একটা কালার, ঠিক আছে। এগুলা অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ছয়শো পঞ্চাশ টাকা রেটের আরো কিছু আছে। এই যে এটা লুইস বটনস, এটার হাতটা এই যে এমন থাকবে, এটা খুবই সুন্দর। আর এগুলো চায়না মার্শালাইজ কাপড় বলে, ঠিক আছে। এগুলো সব সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটারও ভাই অনেক সুন্দর একটা কালার ডিসপ্লেতে দেয়া, একটু দেখাবেন ভাই। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। হলে অবশ্যই আমাদের Dhaka new super market third floor পনেরো নম্বর গলি আশি নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে লং লাইফ, ঠিক আছে ভাই। এটা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর এখন আজান দিতেছে এই কারণে ভিডিও অফ করে দিলাম। আমি দুই চারটা প্রোডাক্ট শুধু দেখাই দিই। এই যে দেখেন এগুলা প্রোডাক্ট সব আপডেট আসছিল, এগুলা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাই দিব, ঠিক আছে। তো অবশ্যই যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা দেওয়া হয়। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে দেখা হবে।